বাড়ি মুরগির মাংস রেডি। নমস্কার বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে নিয়েছে, তেলের ওপরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছে। মুরগির মাংস হবে। তেলের ওপর তেজপাতা দিয়ে দিচ্ছে, তেলের ওপর জিরে ফোড়ন দিয়ে দিয়েছে, লঙ্কা জিরে তেজপাতাটা ভালো করে একটু ভেজে নেবে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, পেঁয়াজ কুচিটা ভালো করে একটু ভেজে নেবে। মশলার এই বাটিটা এদিক দাও না। মাংসর মশলা করে নিয়েছে, আদা বাটা, জিরে বাটা, কাশ্মীর লঙ্কা, চিকেন মশলা, ধনে গুঁড়ো, গরম মশলা, রসুন একসঙ্গে সমস্ত কিছু গুলিয়ে নিয়েছে। টমেটো কুচি দিয়ে নিয়েছে তেলের ওপরে, রসুন বাটা দিয়ে দিচ্ছে, তেলের ওপরে রসুন বাটা দিয়ে দিয়েছে। ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবে। মশলার মধ্যে হলুদ দিয়ে দিয়েছে, দিয়ে হলুদটা দিয়ে গুলিয়ে নিচ্ছে ভালো করে। রসুন পেঁয়াজটা কষানো হয়ে গেছে, আদা আদা জিরে লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে কষিয়ে নেবে। মশলাটা দশ মিনিট ধরে কষাবে। ধনে পাতা দিয়ে দিচ্ছে, ধনে পাতা দিয়ে দিচ্ছে, ধনে পাতাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছে, পরিমাণ মতন জল দিয়ে নিয়েছে। ঝোলটা ফুটতে দেবে কুড়ি মিনিট, ফুটে গেলে মাংসটা দিয়ে দেবে। এখানে মাংসটা ভাজা আছে, ঝোলটা ফুটে গেলে মাংসটা দিয়ে দেবে। ঝোলটা ফুটে গেছে, মাংসগুলো ঢেলে দিচ্ছে। মাংসগুলো সব ঢেলে দিয়েছে ঝোলের মধ্যে, ভালো করে নাড়াচাড়া দেবে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ঠাকুর মশাই রান্না করছে অনুষ্ঠান বাড়িতে। আপনারা যদি চান রান্না খুব ভালো হয়, আপনারা এই ঠাকুর মশাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। মাংসের ঝোলটা কুড়ি মিনিট ফুটতে দেবে। কুড়ি মিনিট পরে ফিরে এসেছি, মাংসটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাংসটা তুলে নিচ্ছে।
ভিডিও করা বের করো, সব কিছুতে রান্না বান্না ছাড়া হয়।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা মাংসটা হয়ে গেছে, মাংসটা নামিয়ে নিচ্ছে। জিরে গরম মশলা গুঁড়ো মাংসতে দিয়ে দিচ্ছে। ঝোলটা হয়ে গেছে, মাংসের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে চিকেনের মধ্যে ঝোলগুলো দিয়ে দিচ্ছে। চিকেনের ঝোলটাই আগে চিকেনটা নামিয়ে নিয়েছিল, এবার ঝোলটা দিয়ে দিচ্ছে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির মাংস রান্না হয়ে গেছে, চিকেন বাড়ি মুরগির মাংস রেডি।